আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওর মূল বিষয় হলো, যাদের সন্তান হয় না তারা এই দোয়াগুলি অবশ্যই পাঠ করবেন। প্রিয় মা বোনেরা, মা হওয়া হলো একটি আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। গর্ভাবস্থায় আপনারা প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিশেষ হয়ে যায়। আজ আমি আপনাদের বলবো যে যাদের সন্তান হয় না তারা এই শক্তিশালী দোয়াগুলি, আমলগুলি অবশ্যই অবশ্যই পাঠ করবেন। আর আমরা প্রতিটি মানুষ কিছু না কিছু গুনাহ করে থাকি। মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত একটু হলেও আমাদের সবার গুনাহ আছে। আমরা অনেকেই অনেক ধরনের গুনাহ করে থাকি। তো এই দোয়াগুলি অবশ্যই পাঠ করবেন। সর্বপ্রথম সারাদিনে আপনারা আস্তাগফিরুল্লাহ পাঠ করতে থাকবেন, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করবেন। তারপর হচ্ছে সাইয়েদুল istigfer, এই দোয়াটি সবসময় পাঠ করবেন। দোয়া আয়াতুল কুরসি, এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন। তো আয়াতুল কুরসি এবং সাইয়েদুল istigfer। তো সাইয়েদুল istigfer হলো ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া। সাইয়েদুল istigfer হলো আল্লাহুম্মা আন্তা রব্বি লা ইলাহা ইল্লা আন্তা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবুউ বিজামবি ফাগফিরলি ফা ইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার পালনকর্তা, আপনি ব্যতীত কোনো সত্য মাবুদ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার দাস। আমি আমার সাধ্যমতো আপনার নিকটে দোয়া, অঙ্গীকার ও প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। আমি আপনার কৃতকর্মের অনিষ্ট আপনার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। আমি আপনার উপরে দেওয়া অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি। অতএব আপনি আমাকে ক্ষমা করুন, কেননা আপনি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার আর কেউ নেই। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস। এছাড়া আপনি এই দোয়াটি সবসময় পাঠ করবেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন।
আস্তাগফারটি হলো আস্তাগফিরুল্লাহি রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহি রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন সবসময়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুবহানাল্লাহ।